সেদিন বড় ভাই মালানা তার এক আর মনে হয় এসে বলেছিল যে আমি রামসা অল্প কথা বলে আরে ভাই আপনি আমার মতো তিন বছর ছেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত আপনাদের এখন নতুন নতুন ওয়াই জগল এক ঘন্টার পরেই ব্যাটারি ফিউজ পাঁচচল্লিশ মিনিট পরে হুজুরের মোনাজা শেষ হইয়া গিয়াছে ওরা যদি পাঁচচল্লিশ মিনিট করে আমার তো বিশ মিনিট করা উচিত কি করছেন কি হ্যাঁ বেশি করে করেন আসমই না আর বগুড়াতে বগুড়ার লোকেরা ছাড়ে না আসলে আমারে কোথাও ছাড়ে না এই হলো মুশকিল আমি এখন ও আর ছেড়ে দেওয়ার চিন্তা করতেছি ওই হামজা এই বেটার বয়স আমার হাটুর বয়স না আমি ইউনিভার্সিটি যখন পাশ করছি ও জন্মই হয়। ও আইসা শুনি এক ঘন্টা পরে মনে দিয়ে দেয় আমার যেগুলো আছে ওই যে ছোট ছোট রফিক আরো কে কে আছে একদম এদের কি এদের কি অবস্থা বলেন তো দেড় ঘন্টাও যায় না কেন এত তাড়াতাড়ি ওয়াজ শেষ করো একটা ওয়াজ করতে ছেলেদের বুক মাটিতে লেগে যায় মানুষগুলো কষ্ট করে বহু দূর থেকে আসে ঠিকটা মাটি ঠট করে উঠবার সিট করে ছেড়ে দিবা এটা যেন না হয় আল্লামা সাইদি রাহমাহুল্লাহকে দেখতাম এই যে আমি আপনাদের কাছে অনুমতি চাইলাম এখন এই ঠিক এটা উনি করতেন যত বড় হোক ছোট হোক মাহফিলের আগে কমিটিকে বলতো দোয়া করব। কমিটি যতক্ষণ বলতো না করেন না ততক্ষণ করতেন না কত বিশাল মনের মানুষ আল্লাহ তার কবরকে জান্ন রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত চালায় কি বলে ও নিজেও বসে না যারা শোনে ওরাও বসে না কেন এত কথা বলা লাগবে কোন কারণে আপনি আপনাকে নবিসে বড় বক্তা হয়ে গেছেন সেদিন বড় ভাই মালানা তার মনে হয় বুড়ায় এসে যে আমি অল্প কথা বলে আরে ভাই আপনি আমার মতো তিন বছর ছেলে যেত আপনি যে খাওয়া খান আপনার মতো যদি খাইতে পারতাম তো ওই শরীর হতো আরে আধা ঘন্টা এক ঘন্টা আমিও তিন দুই তিন ঘন্টা চালাতে পারতাম আমার শরীরই চলে সত্যি কথা বলছে যে কোরআন শরীফ আমার সামনে আমার শরীরই চলে এত চেষ্টা করছি স্বাভাবিক হওয়ার কি পাওয়ার আলে বড়ি দিয়েছে জানেন প্রতিদিন দুই হাজার আড়াই হাজার পাওয়ারের বড়ি খাওয়া লাগছে কারণ ভেতরে তো তিন বছর কোনো চিকিৎসা আমি মরে গেলে ওরা ডাক্তারের কাছে নিয়ে যেত না কত রকমের রোগ আমার শরীরে বাসা বেঁধেছে এরপরও যে বেরিয়ে বেড়াচ্ছি আল্লাহর রহমত ছাড়া আর কিছু না কিন্তু আপনাদের মানা লাগবে রাত নয়টার ভেতরে প্রধান বক্তা তুলে দেবেন অন্তত আমারে যারা সারা রাত ব্যাপী করে তাদেরকে নিয়ে আসেন আমার কোনো দরকার নেই এরপরেও যদি আপনি কথা ঠিক না রাখেন আমি কখন থেকে কিন্তু বলছে যে আমার তুলে দিন তুলে দিন খালি আন্টি শান্টি করছে রাত দশটা বাজাবে জীবনও আমি আসতাম না আপনি রাত করে কি করবেন বলেন এ মানুষের ফজরের নামাজ পড়া লাগবে না তাহার দুধ নেই এদের সকালে কর্মজীবন নেই আর আমার তো বাঁচা লাগবে নাকি এই জন্যে কথাগুলো বলতাম না বলে ফেললাম আগামীতে যদি এরকম করেন দরকার হয় বগুড়া জেলা বাদ দিয়ে দেবো আরও বাংলাদেশে তেষট্টিটা জেলা আছে আর না থাকলে বিদেশ আছে নিসির সাতাশ মিনিটের কথা যদি এখনো পর্যন্ত মানুষ কোল কেনারা না পায় চিন্তা ভাবনা তাই আমরা কি কি বলি বলে এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে ওর কথার ভেতরে কোনো মাল ম্যাটারিস কিচ্ছু নেই আন্দাজে চিল্লায় এখান থেকে এক খাবলা ওখান থেকে এক খাবলা আরে ভাই সিরিয়াল আকারে দশ মিনিট বল দেখ ওখান থেকে পাঁচটা শিক্ষা বের হবে আর লিখে দিয়েছেন মাহফিল এক একটা আয়াতে যত কথা আল্লাহ দিয়েছেন একটা শব্দের ব্যাখ্যা করলে তো রাজ শেষ হয়ে যাওয়ার কথা যাদের কমন সেন্স আছে তারা যদি চিন্তা করে আল্লাহ যাকে ঘোষণা দিলেন ইয়াসিন হে নেতা বলে তাকে নেতা না মেনে আমি কাকে মানি ওর জীবন পরিবর্তন হয়ে যাওয়ার কথা আর যদি মাথায় মগজ না থাকে এই শব্দের ব্যাখ্যা যদি নবীজি নিজে এসেও করতেন ওর পরিবর্তন পরিবর্ধন আসত না এই জন্য আমরা অল্প কথায় যেন বোঝার চেষ্টা করি নবীজির মতো এরকম বাগ্মি এরকম ভাষার উচ্চাঙ্গের ভাষার অধিকারী পৃথিবীতে আর আসবে না কিয়ামত পর্যন্ত তিনি জীবনের সর্বশেষ ভাষণ দিয়েছিলেন সব চাইতে বেশি সময় ধরে সাতাশ মিনিট মিনিট তার এই সাতাশ মিনিটের বক্তব্যে এমন কথা ছিল কেয়ামত পর্যন্ত মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য নিয়ে চিন্তা ভাবনা করছে আজও কল কেনারা করতে পারে নাই কি বলেছিলেন এই সাতাশ মিনিটে আর আমরা আন্দাজে আন্টি শান্টি করে খালি সময় নষ্ট করি আমাদের যারা দায়িত্বে আছে ওনারা কিছুদিন আগে জানিয়ে দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিলগুলোতে এদিকে ওদিকে না যে মূল কথাটা যত অল্প সময়ে পারা যায় মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে আপনি সেই আসত থেকে শুরু করেছে আরে রাত দশটা পনেরো বাজে এখন আমার দিচ্ছে আমি আগে জানলে মাহফিলে আসতাম না আমি মনে করলাম নয়টায় তুলে দেবে নয়টা থেকে দশটায় অনুষ্ঠান শেষ করে বাড়ি যেতে পারলে কালকে আবার দুইটা আছে একটা আলমডাঙ্গা একটা সোয়াডাঙ্গা আমার তো বেঁচে থাকা লাগবে প্রতিদিন যদি এইভাবে করে এমনি তিন বছর জেলে থেকে শরীরে কিচ্ছু নেই জালেমদের অত্যাচারে আমার শরীরটা একেবারে শেষ হয়ে গেছে এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না সেদিন রংপুরে যে অবস্থা হয়েছিল তো মরে গিয়েছিল তারপর আমি আসতে আসছি সেই কোথায় চট্টগ্রাম বিভাগের কুমিল্লা সারা রাত ঘুম নেই এরপরে দিনের বেলা গাইবান্ধা আজকে এখানে কালকে কোথায় আছো ওয়াডাঙ্গাতে আমার একটু বাসা লাগবে না এরপরে পরিবার আছে তিনটা বছর তো পরিবারকে সময় দিতে পারলাম না এই জন্য আগামী থেকে মাহফিলে যারা নেবেন আর এত মনে হয় করতে দেবে না যারা দায়িত্বে আছে বা পরিবারের আছে সর্বোচ্চ এক জেলা এক থেকে দুইটা চৌষট্টিটা জেলা দুইটা করে করলেও তো একশো বিশটা মাত্র চার পাঁচ মাস মাহফিল হয় এরপরে পরিবারে এরপরে বাইরের প্রায় আট নয়টা দেশে মাহফিল নেওয়া সেগুলো কভার করা লাগবে না আর আমার এই শরীরের উপর আর একটু বেশি চাপ দিলে শেষে সাঁতা দেখা যাচ্ছে আমার তো বেশি থাকা লাগবে নাকি আয়া তো দারাজ করবে আপনি সারা রাত কি থাকে না আপনাদেরকে আমি এই মিডিয়া যাচ্ছে তো সারা দেশে বলছি যারা মাহফিল নিয়েছেন এবং সামনে নেবেন না এসার পরে সাইদি সাহেবের মতো তুলে দেওয়া লাগবে বলে মানুষ আসে না মানুষ আসবে না মানুষের বাপ আসবে আপনি লিখে দেবেন দরকার বক্তা রাত নয়টা বা আটটা লিখে দেবেন এসার পরে তুলে সাড়ে নয়টা দশটায় মাহফিল করে মানুষ যেন বাড়ি যে ঘুমিয়ে তাহাজ পড়তে পারে যেন আমরা চেষ্টা চালাচ্ছি আল্লাহর রহমত ভিক্ষা নিয়ে যে তাফসির আকারে আজকের তেলাওয়াতকে তো আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ খালি ট্রান্স দিলাম যাদের বিবেক আছে তারা যেন নবিবাদে অন্য কাউকে নেতা না মানে কে বলে যে আমার নেতা অমত আমার নেতা এই বিভিন্ন নেতার আদর্শ মানার ঘোষণা দেন আপনি মানুষ আপনি কি বলতে পারবেন যে নেতার আদর্শ মেনে আপনি ঘোষণা দিচ্ছেন তার জীবনে কোনো মিথ্যা কথা নেই সে জীবনে কোনো দিন চুরি করেনি তার চরিত্র ভালো তার পুরা চরিত্র আপনার কাছে পরিষ্কার না সে যেই হোক শুধু একটা মানুষের পুরা জীবনী নিজে গ্যারান্টি দিচ্ছেন কালা আলা আপনাকে আমি মহান চরিত্র দিয়েছি এই তেষট্টি বছরের ভেতরে কলম ঢোকানোর মতো কোনো কায়দা নেই মানে কমন সেন্স থাকার পরেও তাকে মানেন না আপনি মানেন আপনার বাবাকে আপনি মানেন আপনার দাদাকে এই যে যারা বাপ দাদার কথা বললে আনন্দ পায় খুশি হয় ফিরে যেতে চায় তাদের দিকে এই মানুষগুলো জাহান্নামী বহু জায়গায় করানে বহু জায়গায় আয়াত আর আদিয়েছেন আমি দুই জায়গার কথা বলছি সরা বাকারা এক জায়গায় সরা মায়েদা সাত নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের চার নাম্বার আয়াত আছে খুব ভালো করে মিলাবেন আল্লাহ পাক বলে নয় দা কীল আলাহুম ইলা বলু হাসব মা ওয়াজাদ না আলাইহি আবা আনা আওয়ালাও কানা বাহু হমলা ইয়ালা মোনা সাই আলা ইয়াহতাদুন হে নবী যখন মানুষদের মাঝে আপনি বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আসো আসো আমার আদর্শের দিকে আসো আপনি দেখবেন অনেক মানুষ এমন পাওয়া যাবে কলু তারা বলবে হাসব না আমাদের জন্য যথেষ্ট মা ওয়াজাদ না আলাইহি আবানা আমাদের পূর্বপুরুষ বাপ দাদা মুরব্বীদের কাছে আমরা যা পেয়েছি ওইটাই যথেষ্ট আর লাগবে না আমার তো মনে হয় বাংলাদেশি আয়াতটা একশো ভাগ কার্যকর কোরআন শরীফ আপনি গলিয়ে খাওয়াতে যাবেন তারপরও বলবে না আমার বাবা বলেছে আমার পীর সাহেব বলিস আল্লাহ পরের জবাবে দিচ্ছেন আওয়ালাউ কানা বা উহুম হরফে ইস্তেফাম প্রশ্নবোধক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্স এটা আলিফ দিয়েছেন আওয়ালাউ কানা আবা উহুম যদিও তাদের এই পূর্বপুরুষেরা বাপ দাদারা পীর সাহেবরা এদের এই মুরব্বীরা লা ইয়ালামুনা শাইআ সভ্যতার বিকাশ না থাকার কারণে হয়তো দিন সম্পর্ক ওইরকম কিছু জানতো না এবং প্রাপ্তও ছিল না এরপরেও তারা অন্ধভাবে ওদেরকে মেনে চলবে এদেশে এখন নেই আসি এই জন্য অন্ধভাবে পূর্বপুরুষদের মানা যায় না এটা কাফেরদের অভ্যাস ওই জামানায় মুশরেকদেরকে যদি নবীজি ডাক দিতেন তখন তারা বলতো না হে মোহাম্মদ তোমার কথা লাগবে না আমাদের বাপ দাদা পুরুষেরা যা করেছে আমরা যা পেয়েছি ওইটাই মানতে এটা কাফেরদের স্বভাব এই চরিত্র এখন অনেক মুসলমানের ভেতরে ভর করিস কথা বলেন ঠিক আমাদের ভেতরে জানে চরিত্র না আসে আল্লাহ যেহেতু ঘোষণায় দিয়েছে ইয়াশি হে নেতা এখানে সেন শব্দের অর্থ হয় পাঁচটা তাফসের কাবির আল্লামা ফখর উদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন সেন মানে সাজ্জেদুল আলামিন সেন মানে সাজ্জেদুল বাশার সেন মানে সাজ্জেদুল কাওনাইন সেন মানে সাজ্জেদুল আম্বিয়া সেন মানে সাজ্জেদুল মুরসালিন এই যে কোরআনে এক একটি অক্ষরের ভেতরে এত কথা লুকিয়ে আছে যাতে আপনি ব্যাখ্যা করতে যান আপনার জ্ঞান যত বেশি যত টান দিতে পারবেন তত নতুন তথ্য বের হবে আর আমরা তো করানের কথা খুঁজে পাই না কারণ আমাদের লেখাপড়া নেই এসে সাপের কাহিনী শুরু করে মুসলমান সাপ আর হিন্দু সাপ সাপ আবার মুসলমান হয় এই কথা বগুড়ার মানুষ শোনে আর কান্নাকাটি করে আরে মুসলমান সাপ এই ওয়াজ বাংলাদেশে চলেনি তাফসিরুল কোরআন মাহফিল আপনি লিখে দেন ব্যানারে পোস্টারে যারা আসবে তাদেরকে বলবেন আপনি যাই বলেন আধা ঘন্টা বলেন কোরআন শরীফ হাতে নেবেন এক একটা শব্দের আটটা দশটা পনেরো বিশটা করে অর্থ বের করবেন তাফসিরের নাম বলে বলে অল্প সময় বলেন কিন্তু তাফসির আকারে কথা বলেন কারণ কোরআনে কারিম মানুষদেরকে আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছেন ওই বাপ দাদার কিচ্ছা কাহিনী সারা জীবন বললে যা হবে একটা ব্যাখ্যা মিনিট করলে তার সাথে বেশি উপকার হবে কারণ এর ভেতরে একটা আলাদা শক্তি আছে মানুষের এই অন্তর এটাকে নরম করার জন্য আল্লাহ বা কোরআনে গারিম দিয়েছেন এই যে স্বর্ণ দেখতে পান স্বর্ণ সোনা যদি কেউ সারা জীবন আগুনের ভেতরে রেখে দেয় জীবনও গলাতে পারবেন না এর বেতারা যদি সোহাগা ছিটিয়ে দেন সঙ্গে সঙ্গে পানি হয়ে যাবে মানুষের অন্তরাল আমার বাবা কি করেছে দাদা কি করেছে সারা জীবন ওকে যদি থাকেন ওর মন নরম হবে না শব্দ যদি চিন্তা ভাবনা করে ওর অন্তরে ঢুকিয়ে দিতে পারেন দেখবেন যত কঠিন হৃদয়ের মানুষও ও নরম হয়ে গেছে কারণ এই বক্তব্যটা হামজার মুখ দিয়ে বের হলেও কথাটা কার বলেন এবার যে সিন দিয়ে পাঁচটা অর্থ বললাম দেখেন তো মেলে কিনা সেন মানে আলমের বহু আলামিন। শুধুমাত্র এই বাংলাদেশ না এই রকম দেশ পৃথিবীতে আছে দুইশো সাতান্নটা শুধু জাতিসংঘের আন্ডার আছে পঁচানব্বইটা বাকিগুলো অন্যান্য আপনি চিন্তা করেন এই দুইশো সাতান্নটার ভেতরে বাংলাদেশ সব চাইতে বড় দেশ হ্যাঁ ছটা মানে বাংলাদেশের চাইতে আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ঘুরতে গিয়েছিলাম ওইটা চাইতে আট ডবল বড় গিয়ে দেখলাম এই ভারতে ঘুরেছি বাংলাদেশের চাইতে অনত্রিশ ডবল বড় এই ভারত বাংলাদেশ অন ষাটটা জোড়া দিলে যত বড় হবে এক আমেরিকা একা এত বড় তাহলে ওই সমস্ত দেশের তুলনায় আমাদের এই বাংলাদেশ একটা পাড়া এতটুকু একটা জায়গা এর ভেতরে চৌষট্টিটা জেলা ছয়শ তিরিশটা থানা এর ভেতরে নন্দীগ্রাম একটা এখানে কতগুলো গ্রাম আছে তার ভেতরে এই দোলা সিংড়া একটা এখানে কত বিঘা জমি আছে দেখেন হাজার হাজার বিঘা জমি এই থানায় এর ভেতরে এই এই জায়গাটা একটা মাত্র জায়গা এখানে কত মানুষ আমরা আছি এর ভেতরে আপনি একজন বলেন তো শুধু পৃথিবীর তুলনায় আপনি কি এরকম বিশাল পৃথিবী এই যে তারকা দেখতে পান মিটি মিটি করে জলে বিজ্ঞান বলছে এই এইরকম পৃথিবী সাতাশটা জোড়া দিলে যত বড় হবে এক তারকা তার সাইতে বড় এত বড় বড় বিশাল তারকা যখন ব্ল্যাক হোলের পাশ দিয়ে যায় ব্ল্যাক হোল তখন চকলেটের মতো সুশি খেয়ে ফেলে মেলকিওয়ে বানাসী বানিয়েছে আল্লাহ সায়াপথ বানিয়েছে এই যে সূর্যটা তেরো লক্ষ গুণ বড় এই পৃথিবীর চাইতে লক্ষ গুণ আপনার মাথা এমনি আউলিয়ে তাহলে আহ আমিন দিয়ে আল্লাহকে বুঝিয়েছেন দেখেছেন শুধু এই বাংলাদেশ না শুধু এই পৃথিবী না যত জগৎ আল্লাহ বানিয়েছেন যত জগৎ সব জায়গায় আল্লাহর কথা যেমন চলে মোহাম্মদ ও কথা কথাও ওইরকম চলে এর ব্যাখ্যা পাবেন ওর আল আম নাশরা চার নাম্বার আয়াতে ওরাফানা আলাকাধিকরফ হেনবি আপনার মর্যাদা আপনার নাম আমি কি উপরে তুলে দেয়নি কত উপরে তুলেছি জানেন এ তামাম দুনিয়ায় একটা সেকেন্ডও বাদ যায় না যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয় না শুধুমাত্র এই বাংলাদেশেই তেরো মিনিট একাধারে আল্লাহর নাম উচ্চারণ হয় আপনি টেকনাফ থেকে শুরু করার আনসান দেওয়া পঞ্চগড়ের তেতলিয়ার বাংলা পাদ্দা পর্যন্ত এগারোশো কিলোমিটারের ভেতরে তেরো মিনিট একা ধারে আজান হয় কথা বুঝতেছেন না বোঝেননি টেকনাফের একেবারে শেষ মাথা যেখানে টেকনাফ নদী নাফ নদী একেবারে বাংলাদেশের শেষ গ্রাম যেখানে ওখানে যখন আল্লাহ আকবার আসান দেয় ওর হয়তো দুই মিনিট পরে কক্সবাজারে দেয় ওর দুই মিনিট পরে চট্টগ্রামে দেয় ওর দুই মিনিট পরে টাঙ্গাইল দেয় ওর দুই মিনিট পরে দেখবেন রংপুরে এর মিনিট পরে ঠাকুরগাঁও এর দুই মিনিট পরে বাংলা বান্দা বান্ধাটা হিসাব করে আমরা দেখেছি তেরো মিনিট একাধারে আল্লাহর নাম হতেই আছে এতটুকু দেশে যদি তেরো মিনিট একাধারে হয় দুইশো সাতান্নটা রাষ্ট্র তাও কত বড় বড় রাষ্ট্রের খবর দিলাম বলেন এ তামাম দুনিয়ায় একটা সেকেন্ডও বাদ যায় না যেখানে আল্লাহফ আকবার এই শব্দ উচ্চারণ হয় না যেখানে আল্লাহফ আকবার উচ্চারণ হবে সঙ্গে সঙ্গে উচ্চারণ হয় আশাহাদু আন্না মহাম্মাদান আব্দু হু আরসূল আজান দেওয়ার সময় রসুলুল্লাহ নাম বলা হয় না এই যে রফা না একালি আছে আমি নিজে আপনার নামকে রফা করে দিয়েছি এত উপরে দিয়েছি মানুষের কল্পনায় ধরবে না মানুষ যদি দুনিয়ায় আপনাকে না মানে এরকম জগৎ যত বানিয়েছি সেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে পাশে আপনার নাম উচ্চারণ হবে এমনকি যদি দুইশো সাতান্নটা রাষ্ট্রের কোন জায়গায় না হয় যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন কোনো জগতে যদি আল্লাহর নাম রাসুলের নাম উচ্চারণ না হয় জান্নাতের ভেতরে লিখা আছে এলা ইলাহা মোহাম্মদুর রসুল লক্ষ কোটি কোটি ফেরেস তারা এই শব্দটা জপতেছে হেন আপনার নাম আমি এমন জায়গায় দিয়েছি কেমন পর্যন্ত মানুষ কোল কিনারা পাবে না যে কত দূর এই জন্য বাংলাদেশে না আপনি যদি বলেন আমি মঙ্গল গ্রহে বাস করি ওই জগৎকার বলেন বলেন কে যদি বলে আমি সাদের দেশে বাস করি ওইটা কার যেখানেই বাস করবেন ওখানেই মোহাম্মদ রসুল্লাহকে নেতা মানা লাগবে যার নেতা যার আদর্শ বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ অমরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান নাম এত শক্ত কথা বলার পরেও দেখবেন অনেকের মন না নরম হচ্ছে না এ তার কি বলা যায় বলেন তো এরপরেও যদি আপনার বিবেকে দাগ না কাটে আমার মনে হয় আপনার বিবেকের ওপরে কুকুর কোন কারণে হ্যাঁ তাহলে সিনের প্রথম সামার আইস কিং যত আল্লাহ বানিয়েছেন এটা নাচালুল আমরো বাইনা এটা সূরা তলাকের ভেতরে আছে যত জগৎ আল্লাহ বানিয়েছেন প্রত্যেকটি জায়গায় আল্লাহর বিধি বিধান নাজিল হচ্ছে ওখানে যারা আছে তাদের জন্য আল্লাহর বিধান ওই রকম এখানে যেহেতু মানুষ বাস করে মানুষের জন্য বিধান আসমানে আল্লাহ যাদেরকে রেখেছেন সেখানে ওই রকম বিধান আল্লাহ দিয়েছেন যত জিনিস আল্লাহ বানিয়েছে তার জন্য আলাদা আলাদা বিধান যেহেতু আছে আর এটা আমর বাইনা হুন্না যত আসমান জমিন আল্লাহ বানিয়েছেন আমরা জানি সাত তবক আসমান জমিন সাতটা হলেও তো সাত জায়গায় মানুষ নেই আছে আসমানের ওপরে হয়তো আমাদের মতো মানুষ নেই ওখানে অন্য সাথে আছে কি আছে আমাদের কল্পনার বাইরে কিন্তু সেখানে আল্লাহর বিধান নাসিল হচ্ছে সেখানে আল্লাহ ওদের জন্য কি লাগবে সেটা দিয়েছে কিন্তু পাশাপাশি মোহাম্মদ রসুল্লাহর আদর্শ সেখানেও মানা লাগবে প্রশ্ন আসতে পারে ওরা তো মানুষে না কি মানবে জন্য জন্যে যেরকম যেমন পাখি পাখি কি মানুষ বলেন কিন্তু পাখির জন্য আমার নবী মোহাম্মদ রসল্লাহকে আল্লাহ রহমত করে পাঠিয়েছিলেন হজরত ওমায়ের রাদি আল্লাহ তালহ ছোট মানুষ তিনি খেলা করছিলেন ধোলা নিয়ে মরুভূমির ভেতরে নবী যে মসজিদে নববিতে নামাজ পড়তে যাবেন দেখলেন ওমায়ের একা পাখিটা নেই ডাক দিয়ে বললেন ও মায়ের কেমন আছো তোমার সেই হলুদ পাখিটা কই আজরা মায়ের কেঁদে ফেললেন ডাক বলে আপনি এত বড় মাপের মানুষ আপনি শুধু তো মক্কা নগর নিয়ে চিন্তা করেন না মদিনা নিয়ে চিন্তা করেন না আপনাকে আল্লাহ তাম দুনিয়ার জন্য নবী পরে পাঠিয়েছে আপনি আমার মতো ছোট মানুষের খবর রাখেন এমনকি আমার ওই পাখির খবর পর্যন্ত আপনি রাখেন কথাটা কত দূর গিয়েছে বলেন তো দ্বিতীয় নম্বর অর্থ সিন মানে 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 মানুষ মানুষ কি বাসার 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 বাঁচে যারা বিবেচিত তাদের জন্য মোহাম্মদ রসুল্লাহকে নেতা মানা লাগবে এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না কারণ মরণের পরে প্রতিটি মানুষ কিন্তু তার নেতার সাথে উঠবে কথা বলেন এহমান আদৌ কুল্লাহ নাসিম বে ইমাম ইহীম সরাবান ইসরাইলের একাত্তর বাহাত্তর নম্বর আর এতে আছে আল্লাহ মাক বলেন কি আমতের দিন প্রতিটি মানুষকে আমি আল্লাহ আমার সামনে দাঁড় করাবো তার নেতার সাথে কার সাথে নেতা যদি মোহাম্মদ রসুলুল্লাহর আদর্শের অনুসারী না হয়ে লেলিনের আদর্শের অনুসারী হয় লেলিন যে জাহান্নামে যাবে আপনাকেও কিন্তু সাহান্নামে যাওয়া লাগবে আমি ইঙ্গিত দিলাম আশা করে আপনি বুঝে ফেলেছেন এত ব্যাখ্যা করা লাগবে না তিন নাম্বারে কাউনাইন কাউনাইন মানে ও ভয় জগৎ শুধু এই জগৎ নয় এরপরে যে জগৎ আসতেছে ওই কামতের ময়দানের জন্য আমাদের নবী মোহাম্মদ রসল থাকবেন নেতা সমস্ত নবীরা যেখানে ফেল করে যাবে সবাই এক বাক্যে বলবে আমাদের আর কিছু করার নেই তোমরা যাও সকলের নেতা বাসার তার কাছে যাও শুধুমাত্র মানুষ না শুধুমাত্র দুনিয়া অভয় জগত না আল্লাহ বলেন নবী যাদেরকে পাঠিয়েছিলাম তারা পর্যন্ত বিশ্ব নবীকে নেতা মেনে নিয়েছে এই দলিলটা আছে সোরা আল ইমরান তিন নাম্বার পাড়া উনিশ নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের এটা একাশি নাম্বার আঁয়েতে আছে রব্বুল আল বলেন অমিনান্না আছে অমিনা বে ওহিদে আখাদাল্লহ মি শাকণ না বেইয়েনালা মা আ তাই তুমি এটা আমার উদ্দেশ্য না শুধু আয়াতটা পড়লাম পাঁচ নাম্বারে শুধু নবী না যারা রসুল হয়ে এসেছিলেন দুনিয়ায় পৃথিবীতে আল্লাহ কয়জন এগারো জন আর বাকি সব ছিল নবী মুসলিম সারি এর ভেতরে আছে পাঁচশো এগারো জনকে আল্লাহ রাসুল বানিয়েছিলেন আর বাকি এক লক্ষ চব্বিশ হাজার নাম শোনা যায় সবাই ছিলেন নবী নবী আর রসুলের ভেতরে আবার পার্থক্য আছে এটা তার ক্লাস চলছে না যেভাবে ভেঙে বোঝানো লাগবে এক কথাই নবী ছিলেন বাকি সবগুলো রসুল ছিলেন পাঁচশো এগারো জন এই পাঁচশো এগারো জনের কাছেও আমাদের নবী ছিলেন আদর্শ নেতা এবার আপনার মাথার ভেতরে মগজ আছে বুদ্ধি আছে খাটান নবীদের রাসুলদের উভয় জগতে মানুষ হিসাবে তাম পৃথিবী এবং সত জগত সবাই যদি রসল কে আদর্শ মানতে পারে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কি হয়েছে